আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বহুত দুঃখের মাধ্যমে বাড়ির যাওয়া লাগে, কিতা কইতাম আপনারা, বাড়িত খুব সিরিয়াস বেমার। আইবার আমার তিন দিন হয়েছে, কিন্তু তিন দিন চার দিন হয়তো আবার ঘরে যাইতে লাগে। কিতা করতাম মানে যাইতেও লাভ হয়, বেমার খুব সিরিয়াস ফোন করছেন মানে লগালগ বাদে ছুটি গ্রান্ট করছি, ইমার্জেন্সি দেখাইয়া। বর্তমানে বার চাইতে চাইতে গাড়ি একটা পাইছি, একটা আগে গেছে গিয়ে, এটার মাঝে খুব মানুষ বাড়িটা লইয়া গেছে না। বর্তমানে আরেকটা গাড়ি উঠিয়া উঠিছে। আর বর্তমানে খুব সকাল সকাল যাই, আর কারণে কুয়াশা খুব বেশি, যেখানে থাকি এখানে মানে পাহাড়ি জায়গা না, কারণে সকাল সকাল খুব কুয়াশা, ঠান্ডাও বর্তমানে এই এত বেশি নাই, মোটামুটি ঠান্ডা আছে। আর গাড়িত বইয়া খুব মনটা খারাপ, কিতা কইতাম। আজকে ভিডিও বানাইবার একবারে মন আসলো না, তেবও কই একটা বানাইলাই আপনারা লাগিন। বর্তমানে স্টেশনও আই গেছি, স্টেশনে আইয়া ট্রেনের বাসে ট্রেন এখানে আইতো আসলো সাতটার সময়, কিন্তু আজকে ট্রেন খুব লেট হয়, আটটা বাজে আর আবু আইছে না, এখন দেখা আটটা তিরিশও আইব। ট্রেন আওয়ার পরে ট্রেন এখন ট্রেনও উঠে গেছি। ট্রেনে উঠিয়া ঘরের কথা খুব চিন্তা করি আর কিতা কইতাম, চিন্তা করিয়া লাভ নাই। বর্তমানে যত হালে ছুটি লইছি কিতা কইতাম আপনারা। আর ঘরের কাছাকাছি আইছি, খুব একটা জানো একটা শান্তি লাগে। বর্তমানে শিলচর স্টেশনে নামি গেছি, পুরা জানো পানি আইছে, এখন তো ঘর আই গেছি।